নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, এটা তো সবাই জানেন নাকি? সবার মাথায় মাথায় আছে। এই দল শহীদ জিয়ার আদর্শে ভরা দল।
শুভ দিন, বিএনপির জন্মদিন। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন। শুভ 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 দিন।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট
ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, ধানের শীষের পক্ষে হোক।
সারা বাংলার এক হওয়ার লড়াই করা জিয়ার সঙ্গে
নজির ভাই, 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 নজির ভাই।
উপস্থিত আছেন নাঙ্গলকোট থানা বিএনপির আজকের বাংলাদেশ।
তারেক রহমান ভয় নাই, তারেক রহমান ভয় নাই।
আজকের এই দিনে zia তোমায় পড়ছে মনে,
আজকের এই দিনে বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন,
শুভ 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 দিন।
আসবে ফিরে বাংলাদেশে, আসবে ফিরে বাংলাদেশে,
বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে zia তোমায় পড়ছে মনে, zia তোমায় পড়ছে মনে, আজকের এই দিনে khaleda zia ভয় নাই।
বিএনপির জন্মদিন।
শুভ শুভ দিন।
সবাইকে ধন্যবাদ আমাদের এই র্যালি সফল করার জন্য। আমরা সবাই যেভাবে করে কাজ করছি, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে থেকে ইনশাআল্লাহ এবারে বিজয় সুনিশ্চিত করার চেষ্টা করব।
zia তোমায় মনে পড়ে, zia তোমায় মনে পড়ে, আজকের এই দিনে লাল সবুজের পতাকায় zia তোমায় দেখা যায়, zia তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়।
শ্রমিক দলের অ্যাকশন, দিয়েছি তো রক্ত।